হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি একটি শিক্ষানবিশ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে আসলাম। ট্রেনিং নিয়োগ বিজ্ঞপ্তি, ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের অধীনে প্রায় ছয়শো উননব্বই জনকে নিয়োগ দেওয়া হবে বা ট্রেনিং করানো হবে। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আমার এই Current BD Job চ্যানেলের মাধ্যমে নতুন নতুন চাকরির বিজ্ঞাপন বা বিজ্ঞপ্তি সার্কুলার প্রকাশ করা হয়। আপনারা আমার চ্যানেলটি ঘুরে আসে নতুন নতুন চাকরি খবর পেতে পারেন এবং তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন চাকরির খবর সবার আগে জানতে। ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের অধীনে শিক্ষানবিশ নিয়োগ করা হবে। সার্কুলারটি দেওয়া হয়েছে বাইশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। নিয়োগের ক্ষেত্রে শিক্ষানবিশ গ্রেড টু এর ক্ষেত্রে স্থায়ী অবিবাহিত পুরুষদের শুধু নিয়োগ দেওয়া হবে। প্রথমে অপারেটর নিয়োগ দেওয়া হবে দুইশো উনপঞ্চাশ জন। সবার ক্ষেত্রে বা সব পদের ক্ষেত্রে উপস্থিতির ভিত্তিতে জন প্রতি সর্বসাকুল্যে পঁয়ত্রিশশো টাকা দেওয়া হবে। বয়স হতে হবে তেইশ থেকে আঠারো বছরের মধ্যে, অর্থাৎ আঠারো থেকে তেইশ বছরের মধ্যে বয়স হতে হবে। এসএসসি এবং এইচএসসিতে রসায়ন, পদার্থ, গণিত থাকতে হবে এবং থ্রি পয়েন্ট থাকতে হবে। টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল টেকনোলজি নিরানব্বইটি। স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং এইচএসসি ভোকেশনাল ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স সনদসহ উভয় পরীক্ষার প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ থ্রি থাকতে হবে। Technician mechanical machine tools technology দুইশো একজন, একই ক্যাটাগরি শিক্ষাগত যোগ্যতা লাগবে। Auto technician automobile refrigerator and air conditioner technology ছেচল্লিশটি। কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং S S C vocational automobile refrigerator and air condition সনদসহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ থ্রি থাকতে হবে। Technician welding and fabrication technology সাতষট্টিটি পদ পদ। স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং S S C vocational welding and fabrication সনদপত্র সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ থ্রি থাকতে হবে।
Technician drafting and civil wood working technology সাতাশ জন, স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে ভোকেশনাল বা এসএসসি বিজ্ঞান এবং S S C vocational drafting and civil wood working building construction and maintenance সনদসহ three থাকতে হবে, জিপিএ থ্রি থাকতে হবে। টেলিটকের website T I C I dot Teletalk dot com dot B D এর মাধ্যমে আগামী ছাব্বিশ জানুয়ারি পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বেলা বারো ঘটিকা থেকে অনলাইনে নিয়মাবলী অনুসরণ করে আবেদন পূরণ করা যাবে। নিয়মাবলী অনুসরণ করে পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের চার্জ এবং ভ্যাট সহ ছাপ্পান্ন টাকা আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পূরণ করতে পাঠাইতে হবে। বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা পরিশোধ না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। ওয়েবসাইট বিটি বিসিআইসির ওয়েবসাইট, টিআইসিআই এর ওয়েবসাইট এ পাওয়া যাবে শর্তাবলীগুলো, আবেদনের শর্তাবলীগুলো এখান থেকে এই ওয়েবসাইটগুলো থেকে আপনারা দেখে নেবেন। অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারো ঘটিকা পর্যন্ত। এখানে মৌখিক পরীক্ষা এবং লিখিত পরীক্ষা হবে। মৌখিক এবং লিখিত পরীক্ষার মাধ্যমেই প্রার্থী সিলেকশন করা হবে এবং ট্রেনিং প্রদান করা হবে। এই বিজ্ঞপ্তিটি আপনারা training institute for chemical industries এর ওয়েবসাইটে ছয়শো উননব্বই জন শিক্ষানবিশ গ্রেড টু নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে ক্লিক হলে পুরো বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। আশা করি বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে বুঝে শুনে পড়ে আবেদন করবেন। যারা ট্রেনিং নিতে ইচ্ছুক, দেশে বিদেশে ভারী শিল্প প্রতিষ্ঠানের জন্য জন জন দক্ষ জনশক্তি গড়ে তোলার জন্য এই ট্রেনিং কার্যক্রমটা, এবং স্থায়ী পুরুষ এই ট্রেনিংয়ে আবেদন করবেন, এছাড়া অন্য কারো আবেদন করার প্রয়োজন নাই। নিয়োগটি ভালোভাবে দেখে আশা করি আবেদন করে ফেলবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এমন নতুন সার্কুলার বা বিজ্ঞপ্তি পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলটি ঘুরে আসবেন। এখানে নতুন নতুন চাকরির খবর সবসময় আপনাদের জন্য দেওয়া হয়।